দেখো বন্ধুরা, আমরা কেমন পুকুরে আজ সাঁতার কাটছি। অনেকদিন পর পুকুরে আজকে স্নান করছি, খুব মজা করছি। আমি রিলস বানাবো বলে এসেছি। আর এই যে ছোট দুটো পচকে শুধু আমার ফোনে শুধু জল দিচ্ছে আর আমাকে খুব জ্বালাচ্ছে। বদমাই আবার কি বদমাইশ ছেলে রে! তোমরা চলে এসো পুকুরে।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Moni Mondal সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল 9টা। আমি সবে ঘুম থেকে উঠেছি। উঠে দেখি মা হচ্ছে মাছ কাটছে, আর বাবা এনেছে বড় শোল মাছ। আর শোল মাছ খেতে আমার বরটা খুব ভালোবাসে। আর আজকের ও আসবে আমাকে আনতে। আর মা সকালবেলায় মাছ কাটতে বসে গেছে।
কাদের পুকুর থেকে ধরেছে মনে হয়। ও কি জান, ফেলে দাও। মাছ কাটতে গিয়ে মা হচ্ছে বটি ভেঙে ফেলেছে। বড় মাছ না, কি বড় শোল মাছ। ও খুব ভালোবাসে শোল মাছ, আমাদের হুনুটা। কত বড় পুকুর। আজ আসবে তো খাবে এখন।
মা চলে এসছে পুকুরে মাছ ধুতে, আর আমি হচ্ছে সবে ব্রাশ করতে করতে মা মাছ ধুতে এসছে সেটাই দেখতে এসছি। আর দেখো বন্ধুরা, আমাদের পুকুরটা কত। সরি বন্ধুরা, এটা আমাদের পুকুর না, টুকটুকিদের পুকুর। তো আমার মারা এখানেই ঘাট সরে। তো মাকে একটু হেল্প করবো ভাবলাম। মার অনেকগুলো মাছ ধুতে টাইম লাগবে, তাই ভাবলাম আমি কিছু ধুয়ে হেল্প করে দিই। এদিকে ফোনটা নিয়ে তো আর ধুতে পারবো না, ওই জন্য ফোনটা আমাকে বাড়িতে গিয়ে আবার রেখে আসতে হবে।
কত মাছ।
আর এই যে এদিকে একটা কাকিমা মাছ ধুচ্ছে, এদিকে মাও, কত মাছ।
হ্যাঁ আমি দিচ্ছি, দাঁড়াও। বন্ধুরা, আমরা এখন এই গরমে পুকুরে ডুবছি। বাবা, একটু ঘোরাও, সবাইকে দেখাও তোমার মেয়েটাকে। দেখো বন্ধুরা, আমরা কেমন পুকুরে আজ সাঁতার কাটছি। অনেকদিন পর পুকুরে আজকে স্নান করছি, খুব মজা করছি। আমি রিলস বানাবো বলে এসেছি। আর এই যে ছোট দুটো পচকে শুধু আমার ফোনে শুধু জল দিচ্ছে আর আমাকে খুব জ্বালাচ্ছে। বদমাই আবার কি বদমাইশ ছেলে রে! তোমরা চলে এসো পুকুরে স্নান করবে। কি অবস্থা, আমাকে করতেই দিল না ভিডিও। আমি এখনো ভিজে গায়ে দাঁড়িয়ে আছি। আর এই যে আমার মা মাছ ভাজছে, বড় বড় শোল মাছ, শোল মাছ, নিরস মাছ, হেভি খেতে। টুকটুকি ফোন করে ডাকছিল ভিডিও করবো বলে, যাইনি। ও বাবা, গানটা চালিয়েছে আমার কপিরাইট। ওই তো টুক ভিডিও করছি, ঠিক আছে, ভালো করেই করছি, কিন্তু গানটা চালাচ্ছে তো বল।
আর ছিল আমার বান্ধবী টুকটুকি, তার ভাইয়ের বিয়ে। আর তো ভালোভাবে মানে হচ্ছে না, মানে ভালো করে দিচ্ছে না, এমনি ছোটোখাটোর মধ্যে বাড়ির লোকদেরই বলে ওর বিয়েটা দিচ্ছে। তো তাড়াহুড়ো একটু প্রবলেম ছিল ওই জন্য। আর তো আমি তো ওদের বাড়ি সবসময় যাই, ভাবলাম একটু ভিডিও করে আসি। হ্যাঁ, আমি এখন মাছের পোঁটা আর ডিম খেতে বসেছি।
ঠিক আছে, তোর মা সেজেছে বলে বলতেছে তোল। হ্যাঁ, টুম্পা কখন আসবে? টুম্পা কখন আসবে? টুম্পা কখন আসবে? টুকটুকি পারলে তুলে দিতে পারে না। একটু ঘুমাইনিস দুপুরবেলা? কখন আর ঘুমলি?
একটু বন্ধ রাখ, আবার একটু পরে দিবি।
দেখ না, সব তাবলাই গাছ কাটছে, পূজা বৌদির আঁচলে বাঁধবে বলে।
এই সুমাম আয়, দাঁড়াও।
এই এরকম ভাবে করতে হয় তো।
হ্যাঁ, সবাইকে হলুদ মাখানো হোক। ওটা হাতেই থাকো।
ঠিক আছে, তোমাকে তুলে দিচ্ছি।
তোলে নে।
এই তুলে নিয়েছি, দেখো।
নিজেরাই ফটো তুলছে, এদিকে তুলবে। একটাই তো সাবান।
শক্তিকে এখন সাবান মাখানো হচ্ছে ঘষে ঘষে।
কি ঘষে ঘষে
ওরকম করে আঁচল ধরতে হয় নাকি? এটা বাঁধবে নাকি? চলুন চলুন ম্যাডাম চলুন। আর যাবো না, আমার ভিডিও হয়ে গেছে এবার।
কাজল আবার টেনে
আমার সোনামা এখন উনুনে জাল দিচ্ছি। আমার মা সত্যি কি সুন্দর দেখ না রে, যেন চটকাই। তোকে চটকাবো দেখবি।
তোর বার করে দেবো।
হাতে কি আছে রে
হ্যাঁ গিন্নি গিন্নি জাল দিচ্ছে।
ওই পোড়া ছোটা।
আই দেখ, ও বাবা, করে উনুন ভিজে বাবা, উনুন ভিজে বেরম করে না।
হ্যাঁ, ভেঙে যাচ্ছে।
এই করে আর কেমন নাচলি তুই, ফাটিয়ে দিয়েছিস তো নাচটা।
উনুন ভালো হয় না, করতে ভালো হয় না উনুনটা এবারে।
হ্যাঁ তোমার উনুন হেভি উনুন।
দেখাবি দর্শককে বলো না,
ও তো করে উনুন ঠিক ভালো করে।
ও সোনা মা,
আর ও অত করে দিলে কি করে হবে? এই দেখ না, দেখ দেখ,
দিতে দিক না।
সব চালক ফুড়ে দেবে তো।
অত করে দিলে কাটাতে না, কাটাতে কাট কাট দেখ দেখ,
শোন নাম দিতে দেয় না।
এই দাঁড়া তোর।
আই দেখ না, I দেখ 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 দেখ, I দেখ I দেখ,
এই মা এখন রান্না করছে, আর এই যে গিন্নি জাল দিচ্ছে।
ফাটা গিন্নি,
ফাটা গিন্নি, তুই ফাটা গিন্নি।
তুমি তো ফাটা গিন্নি,
সত্যি
দাও
ও এদিক চলে এসো, গরম দেবে।
সত্যি একটা মেয়ে, কি পাকা মেয়ে।
ফাটিনি তো বাড়ি।
ডাল দুগুণ।
ফিরে নেই তো। এটা আমার সোনার চাঁদ। আমি চলে যাবো, তোমার মন কেমন করবে না আমার জন্য?
এই দেখ দেখ দেখ,
হাই হাই হাই,
বাবা না, দেখছি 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 দেখছি,
এ নিয়ে নিল নিজে বসে বলে।
না, তোমার পিপিকে দি।
আমাকে দিতে হবে না, তুই নিয়ে বসো। ওই ঠাম্মাকে তো, ঠাম্মা রান্না করছে মা, ওকে দাও না।
না না, তুমি
আমি মা ঠাম্মাকে দিয়ে দে, ঠাম্মা তো রান্না করছে, দিয়ে দে, বসবে তো, দিয়ে দিবি তো।
তোমার ফেঁকে দেবো। ওরম থাক, ওরম থাক, ওরম ওরম রান্না করো।
তো খাবো তো ভালো করে। দেখ না কেন ঝুলিয়ে পড়ছি, দেখ না। শোনা, ওরকম করিনি, তোর গরম দেখ না, ঘেমে যাচ্ছিস।
দাঁড়া,
যা, সরে যাবে সরে যাবে সরে যাবে।
এই ছ্যাক লেগে যাবে, রেখে দে ওটা,
দেখতে পাবো মতো ছুট দিচ্ছে।
মশা ধূপ ওটা।
আই দেখ, বুড়া লুটানি আমি গোদা দিচ্ছে।